মোশাররফ, উপস্থিত নেতৃবৃন্দ, নবনির্বাচিত কমিটি, সভাপতি, সামনে উপস্থিত আমার ব্যবসায়ী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে ব্যাপারটা বুঝতে পারছি না আমি, এটা কি এক ধরনের আনন্দমুখর সন্ধ্যা, কারণ আপনারা ইলেকশন করেছেন, আপনারা নির্বাচিত হয়েছেন, আপনাদের অনেক অনেক অভিনন্দন। কিন্তু বক্তব্য সবগুলো আপনারাই রাখলেন, আমরা কিন্তু ঘন্টাখানেক ধরে বসেই আছি। আমি আপনাদেরকে মনে ব্যথা দেবার জন্য না, এখন আমরা বলবো, আপনারা শুনবেন। আপনাদেরকে আমরা নির্বাচিত করেছি আপনাদের কাজ করবার জন্য, কিন্তু আপনারা নিজেরাই কমপ্লেইন দিচ্ছেন। বাণিজ্য মন্ত্রণালয় এখন আপনাদের সবচেয়ে সুন্দর সুযোগ যাচ্ছে কাজ আদায় করে নেওয়ার। বশির সাহেব খুবই কোঅপারেটিভ, উনি আমার সাথে দেখা হলেই বলে, তোমরা তো 42 বিলিয়ন ডলার এক্সপোর্ট করো, আমাকে একটা নতুন সেক্টর দাও না। আজকে তো আসে দেখলাম এটা একটা চমৎকার সেক্টর। আপনাদের 1.5 বিলিয়ন আপনাদের টার্নওভার, আমি যেটা দেখলাম ওয়েবসাইটে, মানে 18,000 কোটি টাকা। তো আপনারা তো কোনো ছোটখাটো অ্যাসোসিয়েশন না। আপনারা মন্ত্রীর কাছে যাবেন, ব্যবসা করতে যাবেন, আপনাকে সেখানে ব্যবসা করতে ট্রেড লাইসেন্স দেওয়া হবে না, এটা আমার কাছে আজকে আশ্চর্য লাগলো আর কি। এটার কারণটা কি? রাপা প্লাজায় আগুন ধরছে বলে কি গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে দিছে সব, বা নতুন গার্মেন্টস হচ্ছে না? দুর্ঘটনা আমাদের কারো কাম্য না, কিন্তু এটা হতে পারে। আমেরিকাতে পৃথিবীর সবচেয়ে বড় কেমিক্যাল ইন্ডাস্ট্রি আগুন ধরছে, প্রচুর লোক মারা গেছে। এগুলো ফ্ল্যাগ করেন আপনারা। দেখেন, আমেরিকাও তো স্পেয়ারেবল না। আমার দেশে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, তাই বলে আপনি আমার ব্যবসা বন্ধ করে দিবেন? আপনারা আজকে যে করছেন, আমাদেরকে খাওয়া দাওয়া করাইতেছেন, প্রবলেমগুলো বলতেছেন, আপনারা প্রেস কনফারেন্স করেন, প্রতিবাদ করেন, সাংবাদিকদেরকে নিয়ে বসেন, আরো লো বাজেটে করেন, 100 জন 200 জন নিয়ে করেন, যেটা আমরা করে থাকি। আমরা ওদেরকে সামনে ডেকে তাদেরকে কমপ্লেইন দিই। তারপরে আপনাদের গ্রোথ 3% পারফিউমে, তারপরে আপনার ডিওডোরেন্ট 6%, কেমিক্যালে অনেক ভালো প্রসপেক্ট, কিন্তু আমরা অগ্রসর হতে পারতেছি না কারণ রেড টেপের কারণে। তো এগুলা আপনারা আজকে যারা নির্বাচিত হয়েছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা এগুলোর কাজ আদায় করার দায়িত্ব আপনাদের। আমাদেরকে শুনাইছেন, আমিও শুনছি, আমিও যেখানে পারি সেখানে বলবো। মন্ত্রীর সাথে আমার প্রায় দেখা হয়, আমি ওনাকে ডাইরেক্ট জিজ্ঞেস করবো, ভাই এটার মানেটা কি? আমার তুলার গোডাউনে আগুন লাগলে কি আপনি টেক্সটাইল বন্ধ করে দিবেন? আমাদের তো টেক্সটাইলে অনেক সময় অগ্নিকাণ্ড হয়, বিল্ডিং এ কিন্তু আগুন লাগে, তাইলে আপনি বিল্ডিং বানানো বন্ধ করে দিবেন? প্রবলেম কোথায় আমাকে সেটা বুঝাই বলেন, রেকটিফাই করেন, বলেন যে আপনার এখানে এই জিনিস থাকতে হবে, ওই জিনিস থাকতে হবে, ফায়ার সিস্টেম থাকতে হবে। লাইসেন্স বন্ধ তো আপনি করতে পারেন না, অ্যাবসার্ড।
যাক, আমি আপনাদের পক্ষ হয়েও প্রতিবাদ জানাবো, যখন যেখানে সুযোগ পাওয়া যায় যা বলবো। তো আশা করি আমাদের এই সেক্টরটা আরো অগ্রসর হবে। আমি দেখেছি আপনাদের ব্যবসাটার ট্রেন্ডটা এখন, বিশেষ করে পারফিউম, এটা অনলাইনের দিকে যাচ্ছে। তো আগে যেরকম একটা ঘরে বসে ব্যবসা করার একটা প্রবণতা ছিল, আপনাদের এখান থেকে বাইরে আসতে হবে। ডিজিটাল ওয়ার্ল্ডে আপনাদের ঢুকতে হবে, ডিজিটাল মার্কেটিংয়ে ঢুকতে হবে। আমরা যেটা মার্কেটিং এ শিখেছি, ফিলিপ কটলার, মার্কেটিং এর গুরু বলা হয় তাকে, সে বলেছে পাঁচটা পি নিয়ে আপনি হাঁটেন: price, product, place, promotion, packaging. আপনারা একটা মেলা করেন না। চায়না থেকে আপনাদের ইয়ের অভাব দেখতে পেরেছি, ওই যে বোতলের অভাব বা ভালো সোর্স পাওয়া যাচ্ছে না, কিনলে অনেক বাল্কে কিনতে হয়। আপনারা ফেয়ার করেন, আমরা বিটিএমএ থেকে ফেয়ার করে 5 কোটি টাকা ইয়া পাই, রয়্যালটি পাই। আপনারাও পাবেন, বহির্বিশ্ব থেকে সবাই চলে আসবে আপনাদের ফেয়ারে আসার জন্য। আপনাদের বোধহয় 8% ইনসেন্টিভ দেওয়া হয় একটা দুইটা আইটেমে, আতর আর আগরবাতি বোধহয় খুব সম্ভবত। আপনাদের তো 42টা সেক্টর, আপনারা প্রণোদনা চাইছেন না কেন এক্সপোর্টের জন্য? আমি মনে করি তো এখন সুযোগ আছে এটা চাওয়ার জন্য। সরকার তো চাচ্ছে এক্সপোর্ট বাড়াইতে, ব্যবসা বাড়াইতে। আপনাদের অ্যাসোসিয়েশনের মেম্বারই হয়েছে প্রায় 2000-এর উপরে। তো আপনাদের তো কর্মসংস্থান আছে বোধহয় 20 থেকে 30 হাজারের উপরে, সবাই যদি এমপ্লয়মেন্ট গুলো ইয়া করে। এই শক্তিগুলো নিয়ে আপনি সরকারের সাথে ডায়ালগ করেন, এনবিআর এ যান, বশির সাহেবের সাথে দেখা করেন, আমি দরকার হলে অ্যাপয়েন্টমেন্ট করে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।